আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন, বছরের বাকি এগারোটা মাস আমরা যেভাবে কাটাই, রমজান এলে কেন সবকিছু বদলে যায়? কেন হঠাৎ আসমান ও জমিনের মধ্যে একটা অদৃশ্য পরিবর্তন অনুভব করি আমরা? কেন মসজিদগুলো আলোয় ভরে ওঠে? কেন অন্তরে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে? রমজান কেন এত গুরুত্বপূর্ণ? কেন আল্লাহ তাআলা শুধুমাত্র এই একটি মাসকে বছরের অন্য সব মাসের উপরে মর্যাদা দিয়েছেন? আজকের এই আলোচনায় আমরা জানব রমজানের সেই অসাধারণ ফজিলত ও গুরুত্ব সম্পর্কে, যা জানার পর হয়তো আপনার রমজান দেখার দৃষ্টিভঙ্গিই পাল্টে যাবে। আগের রমজানগুলোর কথা মনে করুন। কতগুলো রমজান আমরা পেয়েছি, কতগুলোতে পূর্ণ উপকার নিতে পেরেছি, আর কতগুলো শুধু না খেয়ে থেকে কাটিয়ে দিয়েছি। এবার যে রমজান আসছে বা আসবে, সেটা হয়তো আমাদের জীবনের শেষ রমজান হতে পারে, কে জানে, আমরা জানি না। তাই এই রমজানকে কাজে লাগানোর আগে জানতে হবে এই মাসের আসল মূল্য কি। আসুন কোরআন ও হাদিসের আলোকে বুঝে নিই কেন রমজান সত্যিই সবচেয়ে বিশেষ মাস। রমজান কি এবং কেন ফরজ করা হয়েছে? রমজান মাসের রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। কিন্তু রোজা মানে কি শুধু খাবার দাবার থেকে বিরত থাকা? না, রোজার উদ্দেশ্য অনেক গভীর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি যাতে তোমরা ক্ষুধার্ত থাকো, বলেননি যাতে তোমরা কষ্ট পাও, বরং বলেছেন যাতে তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে কি? তাকওয়া মানে আল্লাহ ভীতি, আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় নিজেকে সংযত রাখা। যেখানে কেউ দেখছে না সেখানেও আল্লাহ দেখছেন, এই বিশ্বাস নিয়ে চলা। একটা উদাহরণ দিই। রোজা রেখে আপনি একা ঘরে বসে আছেন, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, সামনে এক গ্লাস পানি, কেউ দেখছে না, কিন্তু আপনি পানি পান করছেন না। কেন? কারণ আল্লাহ দেখছেন। এটাই তাকওয়া। এই শিক্ষাই রমজানের মূল শিক্ষা। রমজানের রোজা শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা একটা প্রশিক্ষণ, একটা আত্মিক, নৈতিক ও চারিত্রিক প্রশিক্ষণ। যে মানুষ এক মাস নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, সে বাকি এগারো মাসও আল্লাহর পথে চলতে পারবে। আর এজন্যই রমজান এত গুরুত্বপূর্ণ। রমজানের সবচেয়ে বড় ফজিলতগুলো কি কি? এবার আসুন জানি রমজান মাসে ঠিক কি কি ঘটে যা বাকি সব মাসে ঘটে না। শয়তান শিকলবন্দি হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শিকলে আবদ্ধ করা হয়। সাহিহ বুখারী ও মুসলিম। চিন্তা করুন, এই একটি মাস যখন মানুষের সবচেয়ে বড় দুশ্মন শয়তান, সে শিকলবন্দি। এর মানে কি? এর মানে রমজানে আপনি যদি কোনো পাপ করেন বা আমল ছেড়ে দেন, তার দায়ভার পুরোটাই আপনার নিজের। শয়তান তো আর খোলা নেই, আপনার নফসই আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই শিকলবন্দি হওয়াটা আমাদের জন্য কি বিশাল সুযোগ। ভাবুন, একজন খেলোয়াড়কে যদি একটা খেলায় প্রতিপক্ষ ছাড়াই গোল করার সুযোগ দেওয়া হয়, সে কতটা সহজে জিততে পারবে? রমজানে আমরা সেই সুযোগ পাচ্ছি। শয়তান নেই, পথ পরিষ্কার, আপনি চাইলেই আল্লাহর দিকে দৌড়াতে পারেন। জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ।
শুধু শয়তান শিকলবন্দি হওয়াই নয়, রমজানে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এর অর্থ কি? এর অর্থ হল, এই মাসে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম দয়ালু। তিনি যেন বলছেন, এসো, আমার কাছে এসো, আমার জান্নাতের দরজা খোলা, আমি তোমাকে ক্ষমা করতে চাই। কত বড় সৌভাগ্যের বিষয়! পুরো এক মাস আল্লাহর রহমত বৃষ্টির মতো ঝরছে, শুধু হাত বাড়ানো দরকার। গুনাহ মাফের অসাধারণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ঈমান ও এহতেসাবের সাথে, অর্থাৎ সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার পূর্ববর্তী সকল ছোট গুনাহ মাফ করে দেওয়া হবে। সাহিহ বুখারী ও মুসলিম। শুনেছেন? পূর্ববর্তী সকল গুনাহ, এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর, যত পাপই করে থাকুন না কেন, রমজান এসে সেসব মুছে দেওয়ার সুযোগ দিচ্ছে। কিন্তু শর্ত কি? ঈমান ও এহতেসাব, অর্থাৎ বিশ্বাসের সাথে, সওয়াবের আশায়, আন্তরিকতার সাথে। শুধু মুখে রোজা বললেই হবে না, অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা থাকতে হবে। দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। রমজানের আরেকটি অসাধারণ বিশেষত্ব হল, এই মাসে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হাদিসে এসেছে, প্রতিটি রোজাদারের ইফতারের সময় একটি বিশেষ দোয়া আছে যা ফেরত দেওয়া হয় না। কত সহজ! আপনি সারাদিন রোজা রেখেছেন, সন্ধ্যায় ইফতারের সময় আল্লাহর কাছে হাত তুলে কিছু চাইলেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন। এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? তাই রমজানে শুধু রোজা রাখাই নয়, দোয়াও করুন, নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, উম্মাহের জন্য। আল্লাহ শুনছেন। রমজান ও কুরআনের গভীর সম্পর্ক। রমজানের ফজিলত বোঝার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানা জরুরি, সেটা হল রমজান ও কোরআনের অবিচ্ছেদ্য সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, মানবজাতির জন্য হিদায়ত ও সঠিক পথের স্পষ্ট নিদর্শন স্বরূপ। সূরা বাকারা একশো পঁচাশি। কোরআন নাজিল হয়েছিল এই রমজান মাসেই, লাইলাতুল কদরে। কোরআন, যা মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ ও শ্রেষ্ঠ হিদায়ত, যে কিতাবে আছে জীবন চলার পথ নির্দেশনা, আছে দুনিয়া ও আখেরাতে সফলতার রহস্য, সেই কোরআন নাজিল হয়েছিল এই রমজানে। তাহলে রমজান মাস কীভাবে কাটানো উচিত? অবশ্যই কোরআনের সাথে। সাহাবিয়ে কেরাম রমজান এলে কি করতেন? জিব্রাইল আলাইহিসসালাম প্রতি রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পূর্ণ কোরআন দাউর বা পুনরালোচনা করতেন। সাহাবিরা রমজানে অন্য সব কাজ ছেড়ে দিয়ে শুধু কোরআন নিয়ে বসে থাকতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রমজান এলে সব দার্স বন্ধ করে দিতেন, শুধু কোরআন তিলাওয়াত করতেন। কেন? কারণ কোরআন ও রমজান একসাথে এসেছে, এদের আলাদা করা যায় না। রমজানের রোজা শুধু পেট খালি রাখা নয়, এটা কোরআনের সাথে সম্পর্ক গড়ার মাস। কোরআন পড়ার, বোঝার, মুখস্থ করার, আমল করার মাস।
আপনি যদি এই রমজানে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে পারেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। বিশ্বাস করুন, কোরআন জীবন বদলে দেয়। রমজানে আমলের সওয়াব কেন বহুগুণ বেড়ে যায়? রমজানের আরেকটি অসাধারণ ফজিলত হল, এই মাসে আমলের সওয়াব বহুগুণ বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটি নফল আমল করবে, সে অন্য মাসের একটি ফরজের সমান সওয়াব পাবে, আর যে একটি ফরজ আদায় করবে, সে অন্য মাসের সত্তরটি ফরজের সমান সওয়াব পাবে। সাহিহ ইবনে খুজাইমা। চিন্তা করুন, নফল আমল করে ফরজের সওয়াব। রমজানে আপনি কোরআন তিলাওয়াত করলেন, এটা নফল, কিন্তু সওয়াব পাবেন ফরজের মতো। রমজানে আপনি তাহাজ্জুদ পড়লেন, এটা নফল, কিন্তু সওয়াব পাবেন ফরজের মতো। আর ফরজ, ফরজের সওয়াব তো আরও বেশি। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লেন, সওয়াব সত্তর গুণ। সাদাকা করলেন, সওয়াব বহুগুণ। এই মাসে ছোট ছোট আমল করে বিশাল সওয়াব কামানো যায়। কেন? কারণ এটা আল্লাহর প্রিয় মাস। আল্লাহ এই মাসকে মর্যাদা দিয়েছেন। তাই রমজানে অলস বসে থাকার সময় নেই। প্রতিটি মুহূর্ত মূল্যবান। একটু কোরআন পড়লেন, সওয়াব। একটু তসবিহ পড়লেন, সওয়াব। একটু দরুদ পড়লেন, সওয়াব। ছোট ছোট আমল, কিন্তু ফল বিশাল। এই সুযোগ হাতছাড়া করা কি বুদ্ধিমানের কাজ হবে? লাইলাতুল কদরের ফজিলত ও গুরুত্ব। রমজানের সবচেয়ে বড় ফজিলত কোনটি? নিঃসন্দেহে লাইলাতুল কদর, কদরের রাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি পূর্ণ সূরাই নাজিল করেছেন এই রাতের ব্যাপারে, সূরা আল কদর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর তিন। অর্থাৎ একটি রাতে ইবাদত করলে আপনি তিরাশি বছর ইবাদত করার সওয়াব পাবেন। এক রাত সমান তিরাশি বছর। এটা কত বড় দান, কত বড় সম্মান। মানুষের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর, কিন্তু লাইলাতুল কদরে ইবাদত করলে একজন মানুষ তার পুরো জীবনের চেয়েও বেশি সওয়াব অর্জন করতে পারে। আর এই রাত কোথায়? রমজানে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সাহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখের রাতে। এই রাতগুলোতে কি করা উচিত? ইবাদত, নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, তাসবিহ, তওবা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই তাহলে কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফফা ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। এই দোয়া, এই একটি দোয়া লাইলাতুল কদরে। চিন্তা করুন, জীবনভর যত পাপ করেছেন সব মাফের জন্য একটি রাতে আল্লাহর কাছে চাওয়া। আর আল্লাহ তো ক্ষমা করতে ভালোবাসেন, তিনি অপেক্ষায় থাকেন কে তার কাছে চায়, কে তওবা করে। লাইলাতুল কদর মিস করা মানে জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া করা।
রমজান শুধু রোজা নয়, চরিত্র গঠনের মাস। এবার আসুন রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে জানি। রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটা চরিত্র গঠনের মাস, নৈতিক উন্নতির মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ পরিত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহি বুখারি। কি বলছেন রাসূলুল্লাহ? বলছেন, রোজার আসল উদ্দেশ্য শুধু না খেয়ে থাকা নয়, আসল উদ্দেশ্য হল চরিত্র সংশোধন। রমজানে আমাদের কি শিক্ষা দেওয়া হয়? ধৈর্য। সারাদিন না খেয়ে না পান করে থাকা, এটা ধৈর্যের প্রশিক্ষণ। জীবনে যখন কঠিন পরিস্থিতি আসবে, তখন এই ধৈর্যই কাজে লাগবে। আত্মনিয়ন্ত্রণ। মুখের সামনে খাবার রেখেও না খাওয়া, এটা আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ, নফসের উপর নিয়ন্ত্রণ। যে নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পাপ থেকে দূরে থাকতে পারে। সহানুভূতি। রোজা রাখলে ক্ষুধা তৃষ্ণার কষ্ট বোঝা যায়। দরিদ্র মানুষ যারা সারা বছর ক্ষুধার্ত থাকে, তাদের কষ্ট অনুভব করা যায়। তখন মনে দয়া আসে, সাদাকা করতে ইচ্ছে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে সবচেয়ে বেশি দানশীল হয়ে যেতেন। তিনি ছিলেন প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল। কেন? কারণ রমজান দান সাদাকার মাস, দরিদ্রের প্রতি দয়া দেখানোর মাস, মানুষের হক আদায়। রমজানে শুধু আল্লাহর হক নয়, মানুষের হকও আদায় করতে হয়। কারো সাথে ঝগড়া হয়ে আছে, মিটিয়ে ফেলুন। কারো কাছে ঋণ নিয়েছেন, শোধ করুন। কাউকে কষ্ট দিয়েছেন, ক্ষমা চান। রমজান মানে পরিশুদ্ধি, শুধু নিজের নয়, সম্পর্কেরও পরিশুদ্ধি। এভাবে রমজান আমাদের একজন ভালো মানুষ বানায়, একজন আল্লাহ ভীরু, ধৈর্যশীল, দয়ালু, সৎ মানুষ। আর এটাই তো ইসলামের লক্ষ্য, ভালো মানুষ তৈরি করা, যারা রমজান পেয়েও উপকার নিতে পারে না। এখন আসি একটি গুরুত্বপূর্ণ, একটু হৃদয়বিদারক বিষয়ে। রমজানের এত ফজিলত, এত সুযোগ, কিন্তু কিছু মানুষ এই সুযোগ নিতে পারে না। কেন? কারণ উদাসীনতা, অবহেলা, গাফিলতি। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু তার গুনাহ মাফ হল না, সে ধ্বংস হোক। সহি মুসলিম। কি ভয়ঙ্কর কথা! রাসূলুল্লাহ কাউকে ধ্বংস হোক বলেন না, কিন্তু এখানে বলছেন। কেন? কারণ রমজান হল ক্ষমা পাওয়ার শেষ সুযোগ। আল্লাহ নিজে রহমতের দরজা খুলে রেখেছেন, সাদা সাদা আহ্বান করছেন, এসো তওবা করো, আমি মাফ করব। এর পরেও যদি কেউ তওবা না করে, গুনাহ না ছাড়ে, তাহলে সে আর কখন তওবা করবে? কিছু মানুষ রমজান কাটায় এভাবে, সারাদিন ঘুম, সন্ধ্যায় ইফতার, রাতে টিভি বা মোবাইল, ফজর নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, তারাবি মাঝে মাঝে। এটা কি রমজান কাটানো, নাকি শুধু না খেয়ে থাকা? রমজানের মূল্য বুঝতে হবে সময় শেষ হয়ে যাওয়ার আগেই। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহর দরজা খোলা, তওবার দরজা সব সময় খোলা। এখনই শুরু করুন, ছোট ছোট আমল দিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ুন, একটু কোরআন তেলাওয়াত করুন, ধীরে ধীরে বাড়ান। আল্লাহ দেখেন প্রচেষ্টা, ফলাফল নয়। আপনি চেষ্টা করছেন, এটাই যথেষ্ট। রমজান এখনও বাকি আছে, সুযোগ আছে, কাজে লাগান। রমজান না পেলে আমরা কি হারাতাম, একটু ভাবুন তো। যদি রমজান না থাকত, যদি আল্লাহ তাআলা আমাদের এই মাসটি না দিতেন, তাহলে কি হতো? আমরা হারাতাম রহমত। আল্লাহর রহমত তো সারা বছরই আছে, কিন্তু রমজানে সেই রহমত বৃষ্টির মতো ঝরে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি আমলে। আমরা হারাতাম মাগফিরাত। পাপ মাফের এত সহজ সুযোগ আর কোথায়? সারা জীবনের পাপ এক মাসে মুছে যাওয়ার সুযোগ। আমরা হারাতাম নাজাত, জাহান্নাম থেকে মুক্তি। কত বড় নিয়ামত! রমজানের প্রতিটি রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, কিন্তু আল্লাহ আমাদের এই মাস দিয়েছেন। কত বড় দয়া! একবার ভাবুন, যারা এই রমজান পাবে না তারা কত দুর্ভাগা। যারা গত রমজানের পরে মারা গেছেন তারা আর রমজান পাবেন না। আর আমরা আমরা এখনও বেঁচে আছি, এই রমজান আমরা পাচ্ছি। এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর দান। আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন। তাই এই রমজানকে কদর করুন। প্রতিটি দিন মূল্যবান, প্রতিটি রাত মূল্যবান। হয়তো এটাই শেষ রমজান, আগামী রমজান আসার আগে হয়তো আমরা থাকব না। তাই এই রমজান এখনই, এই মুহূর্ত, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শক্তিশালী উপসংহার প্লাস নরম দাওয়া প্লাস দোয়া। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম রমজানের ফজিলত ও গুরুত্ব, জানলাম কেন এই মাস এত বিশেষ। রমজান শুধু একটি মাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, একটি সুযোগ নতুন করে শুরু করার, একটি সুযোগ পাপ মুছে ফেলার, একটি সুযোগ আল্লাহর কাছে ফিরে যাওয়ার। আমরা সবাই পাপী, সবারই ভুল আছে, কিন্তু আল্লাহ ক্ষমাশীল। তিনি চান আমরা ফিরে আসি, আর রমজান হল সেই ফিরে আসার সবচেয়ে সহজ পথ। এই রমজানে একটা প্রতিজ্ঞা করুন। প্রতিজ্ঞা করুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। প্রতিজ্ঞা করুন প্রতিদিন একটু কোরআন পড়বেন। প্রতিজ্ঞা করুন খারাপ অভ্যাসগুলো ছাড়ার চেষ্টা করবেন। প্রতিজ্ঞা করুন মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। ছোট ছোট পদক্ষেপ, কিন্তু এই পদক্ষেপগুলোই আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। আল্লাহ তাআলা ভালো পরিকল্পনাকারী। তিনি আপনার জন্য যা ভালো তা জানেন। আপনি শুধু চেষ্টা করুন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। মনে রাখবেন, আল্লাহ আমাদের চেয়ে বেশি আমাদের ভালোবাসেন। তিনি আমাদের মাগফিরাত চান, জান্নাত চান। তাই হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান। রমজান আসছে, প্রস্তুতি নিন, মনে, শরীরে, আমলে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রমজানের পূর্ণ বরকত নসিব করেন। আল্লাহ তাআলা যেন আমাদের রোজাগুলো কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলো মাফ করেন। আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, হয়তো এর মাধ্যমে কারো জীবন বদলে যাবে। আর আপনার মতামত, চিন্তাভাবনা কমেন্টে জানান। আমরা সবাই একসাথে শিখছি, বড় হচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।